তাজিকিস্তান প্রাকৃতিক সৌন্দর্যের মায়াতে রাঙানো এমন একটি মুসলিম দেশ, যা তার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। দেশটির রুক্ষ ভূখণ্ড, আদিম বেশ কিছু হ্রদ এবং মনোরম উপত্যকাগুলি ভ্রমণ পিপাসুদের এবং প্রকৃতি প্রেমীদের বেশ ভালোভাবেই আকৃষ্ট করে। অর্থনৈতিকভাবে মধ্য এশিয়ার দরিদ্র রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম এটি। অর্থনৈতিক খাতে ব্যাপক দুর্নীতি, সংস্কারের অভাব এবং অব্যবস্থাপনাকেই এর জন্য দায়ী করা হয়। তবে সব কিছু ছাপিয়ে তাজিকদের যে বিষয়টি গর্ব করার মতো তা হলো, দেশটির নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ লোক লিখতে ও পড়তে পারে। তাজিকিস্তানে তিন হাজার নয়শোটিরও বেশি মসজিদ রয়েছে। এমনকি রমজান মাসে রোজা পালনকারীর সংখ্যা নিরানব্বই শতাংশে গিয়ে পৌঁছে, যেখানে অনেক বড় বড় আলেম ও অলিদের জন্ম হয়েছে। তাহলে বন্ধুরা, চলুন মধ্য এশিয়ার বিচিত্র এক দেশ তাজিকিস্তান সম্পর্কে কিছু অজানা এবং প্রয়োজনীয় তথ্যই জানব বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাজিকিস্তানের শাব্দিক অর্থ তাজিকদের আবাসস্থল, যেখানে ফার্সি অনুসর্গ ব্যবহৃত, যার অর্থ জায়গা বা দেশ। বিংশ শতাব্দীর শেষ কয়েকটি দশকে সোভিয়েত প্রশাসনের অধীনে চলে যাওয়ার পরেই এই নামটি তাজিকদের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এর আগে কখনো ইরানের কোনো অংশের জন্যে অথবা ইরানি ভাষাভাষী লোকদের জন্য এই শব্দটি ব্যবহৃত হতো। সোভিয়েত প্রশাসনই মধ্য এশিয়ায় তাজিক জনগণের জন্য এ শব্দটি নির্বাচন করে, আর তখন থেকেই তাজিকিস্তান শব্দটির জন্ম হয়। তাজিকিস্তান মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি ক্ষুদ্রতম প্রজাতান্ত্রিক রাষ্ট্র, যার উত্তরে কিরগিজস্তান, উত্তর পশ্চিমে উজবেকিস্তান, পূর্বে চীন এবং দক্ষিণে আফগানিস্তান অবস্থিত। দুশানবে দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর। এটি মূলত ছত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে একচল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং সাতষট্টি ডিগ্রির পূর্ব দ্রাঘিমা থেকে পঁচাত্তর ডিগ্রি পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। পামির পর্বতাঞ্চল দ্বারা বেষ্টিত দেশটির পঞ্চাশ শতাংশেরও বেশি জায়গা সমুদ্র থেকে তিন হাজার মিটারেরও বেশি উচ্চতায় অবস্থিত।
দেশটির গুরুত্বপূর্ণ নিম্নভূমির মধ্যে রয়েছে উত্তরাঞ্চলের ফেরগানা উপত্যকা এবং দক্ষিণাঞ্চলের কোফারনিয়ন ও বাখশ নদীর উপত্যকা সমূহ, আর যেটি থেকে বিখ্যাত আমুদরিয়ার উৎপত্তি হয়েছে। কোফারনিয়ন উপত্যকার দক্ষিণের ঢালে দেশটির রাজধানী দুশানবে অবস্থিত। তাজিকিস্তানের নব্বই শতাংশেরও বেশি এলাকা পর্বতময়। পামির পর্বতমালা এবং আলায় পর্বতমালা দুইটি প্রধান পর্বতমালা এবং এইগুলির হিমবাহ থেকে উৎপন্ন বিভিন্ন পার্বত্য জলধারা ও নদী প্রাচীনকাল থেকেই ওই অঞ্চলের খামারভূমিতে সেচ কাজে ব্যবহৃত করা হয়ে আসছে। তাজিকিস্তানের উত্তর প্রান্তে মধ্য এশিয়ার আরেক প্রধান পর্বতমালা তিয়ানশান পর্বতমালার একাংশ চলে গেছে। পর্বতগুলির উত্তরে ও দক্ষিণে রয়েছে দুটি নিম্নভূমি অঞ্চল এবং এখানেই তাজিকরা ব্যাপক পরিমাণে বাস করে। অন্যদিকে নিম্নভূমি এলাকাটিতে আমুদরিয়া ও পাঞ্জ নদী দুটি আফগানিস্তানের সাথে সীমান্ত চিহ্নিত করে আছে। এছাড়া দেশটিতে দশ কিলোমিটারের চেয়ে দীর্ঘ এরকম প্রায় নয়শোটিরও বেশি নদ নদী রয়েছে। এশিয়ার দরিদ্র রাষ্ট্রগুলোর অন্যতম হচ্ছে তাজিকিস্তান। দেশটির বর্তমান অর্থনৈতিক অবস্থাও তেমন একটা সুবিধাজনক স্থানে নেই। অর্থনৈতিক খাতে ব্যাপক দুর্নীতি, সংস্কারের ক্ষেত্রে অপূর্ণতা এবং অব্যবস্থাপনাই এর জন্য মূল দায়ী হিসেবে ধারণা করা হয়। দুই হাজার এক সালে দেশটির অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপের দিকে চলে যায় যে সে বছরের একুশ আগস্ট রেড ক্রস দেশটিকে দুর্ভিক্ষ আক্রান্ত দেশ বলে ঘোষণা করে দেশটির জন্য আন্তর্জাতিক সাহায্য প্রার্থনা করে। পরবর্তী বছরগুলোতে তাজিকিস্তান কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করে এবং পার্শ্ববর্তী তুর্কমেনিস্তান ও উজবেকিস্তানের চেয়ে ভালো অবস্থানে পৌঁছে যায়। তাজিকিস্তানে দুই হাজার নয় সালে ইসলামকে সরকারি ধর্ম হিসাবে ঘোষণা করা হয়েছিল। তবে তাজিকিস্তানে অন্য যে কোনো ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা রয়েছে। দুই হাজার নয় সালের তথ্য অনুসারে দেশটির আটানব্বই শতাংশ লোক মুসলমান। এদের মধ্যে পঁচানব্বই শতাংশ সুন্নি এবং বাকি তিন শতাংশ শিয়া মুসলমান। তাজিকিস্তানে তিন হাজার নয়শোটিরও বেশি মসজিদ রয়েছে। এমনকি রমজান মাসে রোজা পালনকারীর সংখ্যা নিরানব্বই শতাংশ গিয়ে পৌঁছে এ দেশে, যেখানে অনেক বড় বড় আলেম ও ওলিদের জন্ম হয়েছে।
তাজিকিস্তানের ধর্মীয় স্বাধীনতা ও অধিকার ভোগ করতে ধর্মীয় সম্প্রদায়গুলোকে নিবন্ধন করতে হয়। এই নিবন্ধন ছাড়া কোনো দল উপাসনার জন্যে একত্রিত হতে পারবে না। এর ব্যতিক্রম করলে বড় অঙ্কের জরিমানার পাশাপাশি তাদের উপাসনালয়স্থ বন্ধ করে দেওয়া হয়। তাজিকিস্তানের মেয়েরা অসম্ভব সুন্দরী ও রূপবতী হয়ে থাকে। মেয়েরা সাধারণত রক্ষণশীল পরিবারের মধ্যে বেড়ে ওঠে এবং তাজিকদের সমাজে নারীদের সাধারণত পরিবার ও ঘরকর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখা যায়। তবে তারা বর্তমানে আধুনিকতা ও পরিবর্তনের প্রতিও বেশ যত্নশীল। তারা সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে সক্রিয়ভাবে অংশ নেয়। এছাড়াও এখানকার মেয়েরা পুরুষের পাশাপাশি বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে পারে। পর্বতময় তাজিকিস্তানের খেলাধুলাও পাহাড় পর্বত কেন্দ্রিক। পাহাড়ে হাঁটা, উঁচু পাহাড়ে আরোহণ করা ইত্যাদি এখানকার প্রধান খেলা হিসেবে পরিচিত। প্রতি মৌসুমে স্থানীয় এবং আন্তর্জাতিক পর্বত এজেন্সিগুলো বিভিন্ন খেলার আয়োজন করে থাকে। এর পাশাপাশি দেশটিতে ফুটবল একটি জনপ্রিয় খেলা। তারা ফিফা ও এএফসি আয়োজিত বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে থাকে। তাহলে বন্ধুরা, তাজিকিস্তান সম্পর্কিত আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।